আজকের ক্লাসে আমরা আলোচনা করব জেনারেল নলেজের প্র্যাকটিস সেট থ্রি নিয়ে। এর আগের ক্লাসে সেট ওয়ান এবং সেট টু নিয়ে আলোচনা করা হয়েছে। এখনও অবধি যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই চেক করে নিও। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন স্থান জয় করার পর নাম দেন খিজরাবাদ? অপশনগুলি হল ওয়ারামঙ্গল, চিতোর, মালব, ওপরের কোনোটিই নয়। তাহলে উত্তরটি হবে আলাউদ্দিন খলজি চিতোর রাজ্য জয় করার পর সেখানের নাম দেন খিজারাবাদ। পরের প্রশ্ন, স্ত্রীদের তার স্বামীর নির্যাতনের বিরুদ্ধে রাজার কাছে অভিযোগ করার অধিকার দেয় কোন পুরাণে? মেধাতিথি, নারদ পুরাণ, অগ্নি পুরাণ, পরাশর। তাহলে উত্তরটি হবে স্ত্রীদের তার স্বামীর নির্যাতনের বিরুদ্ধে রাজার কাছে অভিযোগ করার অধিকার দেয় মেধাতিথি। বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিলেন? Verelst, Lord Clive, Henry Vansittart, John Cartier. তাহলে উত্তরটি হবে বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর ছিলেন হেনরি ভ্যান্সিটার্ট। আকবর কত সালে ইবাদতখানার দরজা অমুসলিম সম্প্রদায়ের জন্য খুলে দেন? পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো সাতাত্তর, পনেরোশো আশি, পনেরোশো আটাত্তর। তাহলে উত্তরটি হবে আকবর পনেরোশো আটাত্তর সালে ইবাদতখানার দরজা অমুসলিম সম্প্রদায়ের জন্য খুলে দেন। আকবর সূর্য উপাসনার অনুপ্রেরণা লাভ করেন গুজরাটের কোন পার্সি গুরুর কাছ থেকে? অপশনগুলি হল দস্তুর মাহেরজি রানা, হরি বিজয় সুরি, ভানুচন্দ্র, নৌরজি। তাহলে উত্তরটি হবে দস্তুর মাহেরজি রানা। সেন্ট হেলেনা আইন নামে খ্যাত কোন আইন? আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন, আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন, আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের সনদ আইন, ওপরের কোনোটিই নয়। তাহলে উত্তরটি হবে সেন্ট হেলেনা আইন নামে খ্যাত আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন। পরের প্রশ্ন, অম্বর দুর্গটি কে নির্মাণ করেন? আকবর, রাজা মানসিংহ, দ্বিতীয় উদয় সিংহ, মহারানা প্রতাপ। তাহলে উত্তরটি হবে অম্বর দুর্গ নির্মাণ করেন রাজা মানসিংহ। হোয়েসল রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন দ্বিতীয় বল্লাল, দ্বিতীয় নরসিংহ, সোমেশ্বর, বিতিঙ্গা। তাহলে উত্তরটি হবে হোয়েসল রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন বিতিঙ্গা।
পরের প্রশ্ন, my path to atheism কার লেখা? অ্যানি বেসান্ত, তিলক, লালা লাজপত রায়, রামমোহন রায়। তাহলে উত্তরটি হবে my path to atheism লেখাটি হলো অ্যানি বেসান্তের। পরের প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটি বাহমনি সাম্রাজ্যের ভাঙনের ফলে সৃষ্ট হয়নি? বেরার, গোলকুন্ডা, বিজাপুর, বিজয়নগর। তাহলে উত্তরটি হবে বিজয়নগর রাজ্যটি বাহমনি সাম্রাজ্যের ভাঙনের ফলে সৃষ্টি হয়নি। আব্দুর রজ্জাক কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন কবে? চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো একচল্লিশ, চোদ্দোশো বিয়াল্লিশ, চোদ্দোশো পঁয়তাল্লিশ। তাহলে উত্তরটি হবে আব্দুর রজ্জাক কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন চোদ্দোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন রাজ্যে যুদ্ধে প্রথম হাতির ব্যবহার করে? কোশল, মগধ, চম্পা, অবন্তী। তাহলে উত্তরটি হবে কোশল রাজ্য প্রথম যুদ্ধে হাতির ব্যবহার করেছিল। কৌটিল্য বর্ণিত যোগক্ষম হল একটি স্বৈরাচারী রাষ্ট্র, রাজতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, জনকল্যাণকামী রাষ্ট্র। তাহলে উত্তরটি হবে কৌটিল্য বর্ণিত যোগক্ষম হল একটি জনকল্যাণকামী রাষ্ট্র। বিবি কা মকবরা কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদ, হায়দ্রাবাদ, জৈনপুর, ফতেহপুর সিক্রি। তাহলে উত্তরটি হবে বিবি কা মকবরা অবস্থিত ঔরঙ্গাবাদে। ঋগ্বেদের কোন মণ্ডলে সোমবেদের উদ্দেশ্য একশো চোদ্দোটি সূক্ত নিবেদিত হয়েছে? অপশনগুলি হল পঞ্চম মণ্ডল, নবম মণ্ডল, ষষ্ঠ মণ্ডল, দশম মণ্ডল। তাহলে উত্তরটি হবে ঋগ্বেদের নবম মণ্ডলে সোমবেদের উদ্দেশ্যে একশো চোদ্দোটি সূক্ত নিবেদিত হয়েছে। কোন পর্তুগিজ গভর্নর গোয়ায় সতী প্রথার বিলুপ্তি ঘটান? অপশনগুলি হল আলবুকার্ক, ক্যাব্রাল, আলমিডা, ডি ব্রাগাঙ্গা। তাহলে উত্তরটি হবে আলবুকার্ক পর্তুগিজ গভর্নর গোয়ায় সতী প্রথার বিলুপ্তি ঘটান। নিম্নলিখিত কার সমাধি দিল্লিতে অবস্থিত নয়? সিকান্দার লোদি, হুমায়ুন, জাহাঙ্গীর, মুবারক সৈয়দ। তাহলে উত্তরটি হবে এদের মধ্যে জাহাঙ্গীরের সমাধি দিল্লিতে অবস্থিত নয়।
নিম্নলিখিত কোনটি শেষে সংঘটিত হয়েছিল? নোয়াখালী দাঙ্গা, প্রত্যক্ষ সংগ্রামের ডাক, নেতাজির নেতৃত্বে আজাদ হিন্দ সেনা দিল্লি চলো, গ্রেট ক্যালকাটা কিলিংস। তাহলে উত্তরটি হবে এদের মধ্যে নোয়াখালী দাঙ্গা সবচেয়ে শেষে সংঘটিত হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? তাহলে অপশানগুলি হলো অপশান এ বাকরাগঞ্জ বিদ্রোহ বলকি শাহ, অপশান বি পাগলাপন্থী বিদ্রোহ পন্ডম কোট্টাবোম্মান, অপশান সি সন্দ্বীপ বিদ্রোহ আবু তোরব চৌধুরী, অপশান ডি রামোসি বিদ্রোহ বাসুদেব বলবন্ত ফাতকে। তাহলে উত্তরটি যদি তোমরা এটা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে এদের মধ্যে সঠিক জোড় নয় পাগলাপন্থী বিদ্রোহ এবং পান্ডম কাট্টাবোম্মান। তাহলে আজকের ক্লাসের শেষ প্রশ্নটি হলো, শশাঙ্ক শৈব ধর্মাবলম্বী ছিলেন তার প্রমাণ পাওয়া যায় মেহেরৌলি তাম্রশাসনে, মধুবন তাম্রফলকে, বাঁশঘেরা তাম্রশাসনে, সনপদ শিলালেখতে। তাহলে উত্তরটি হবে শশাঙ্ক শৈব ধর্মাবলম্বী ছিলেন তার প্রমাণ পাওয়া যায় মধুবন তাম্রফলকে।